এই গোলটা দেখুন তো, একেবারে ডিবক্সের সামনে থেকে একজনকে হালকা একটা ডস করে একটু সামনে এগিয়ে গিয়ে কি চমৎকার করে একটা বাঁকানো শট নিয়েছে। মুহূর্তেই বল যেন হাওয়ায় ভাসতে ভাসতে জালের ঠিকানা খুঁজে নিয়েছে। কি অসাধারণ গোল, এক কথায় দৃষ্টিনন্দন। গোলটি কে করেছে জানেন? দিয়াগো সিমিওনের বড় ছেলে জিওভান্নি সিমিওনে। কথায় আছে বাপকা বেটা। দিয়াগো সিমিওনে আর্জেন্টিনার এক সময়কার মধ্যমাঠের কাণ্ডারি। ছোট ছেলে জুলিয়ানো সিমিওনে আর্জেন্টিনার বর্তমান জাতীয় দলের ফরওয়ার্ড। বড় ছেলে খেলছে টরিনোতে। ফুটবলের সাথে তাদের সম্পর্কটা জেনেটিক। প্রজন্ম থেকে প্রজন্ম জুড়ে football তাদের সাথে মিশে আছে, এটাকে জেনেটিক বলতেই পারেন। আজ রোমার বিপক্ষে যে গোলটি করেছেন এই আর্জেন্টাইন, তা এড়িয়ে যাওয়া অসম্ভব। একেবারে পরিণত ফুটবলারদের মতো গোল করেছেন। এতদিন অনেকেই তার ছোট ছেলে জুলিয়ানোকে চিনত, আজ তার বড় ছেলেকে দেখল football বিশ্ব। তার গোলের যে প্রদর্শনী, তাতে করে বলাই যায় আগামী দিনে সিমিওনে পরিবার থেকে আরও একজন উঠে আসছে। মাত্র চৌষট্টি মিনিট খেলে তার একমাত্র গোলের উপর ভর করে হারিয়ে দেয় রোমাকে, যেখানে তার রেটিং ছিল সাত দশমিক আট। এ যেন একটা ট্রায়াল দিয়ে রাখলেন সিমিওনে পরিবারের উত্তরসূরি হিসেবে। আগামী দিনে হয়তো এমন ঝলক আরও দেখা যাবে। জিওভান্নি সিমিওনের খেলা সবসময় ছিল পরিশ্রম, তীব্রতার লড়াকু মানসিকতার প্রতীক। মাঠে তার দৌড়, আক্রমণ ভাগে উপস্থিতি এবং প্রতিপক্ষ ডিফেন্ডারদের ভোগান্তি সবকিছুতেই যেন বাবার সেই আগ্রাসী football দর্শনের ছাপ। পার্থক্য শুধু বাবা ছিলেন মধ্য মাঠের লড়াকু সৈনিক আর ছেলে একেবারে জন্মগত গোল শিকারী। আজকের গোলটি শুধু সুন্দরই নয়, বরং football বুদ্ধির এক অনন্য উদাহরণ। গোল করার আগে বল কন্ট্রোল থেকে শট নেওয়া সবকিছুই ছিল ঠান্ডা মাথায় করা সিদ্ধান্ত। এমন গোল যে কোনো স্ট্রাইকারদের কেরিয়ারের জন্য রত্ন হয়ে থাকবে। সিমিওনে পরিবারকে নিয়ে ভক্তদের মধ্যে সবসময় এক ধরনের কৌতূহল কাজ করে, বাবার মতো কি ছেলেরাও নাম করবে? আজকের গোল হয়তো সেই প্রশ্নের উত্তর অনেকটাই দিয়ে দিবে। আর্জেন্টিনা ফুটবলে আবারও সিমিওনের নামটা শোনা যাবে এমন প্রত্যাশা এখন আরও জোরালো হয়ে উঠল। football বিশ্বে এমন পরিবার খুব কমই আছে যেখানে এক প্রজন্মের উত্তরসূরি পরের প্রজন্ম আলো ছড়িয়েছে। হাতে গোনা কিছু পরিবার হয়তো পাওয়া যাবে। এবার সিমিওনে পরিবার বিশ্ব ফুটবলে রাজত্ব করতে প্রস্তুত। ছোট ছেলে তো অ্যাথলেটিকো মাদ্রিদের এবং আর্জেন্টিনার হয়ে অলরেডি শুরু করে দিয়েছে। যেমন তার গতি তেমন তার ফুটবলীয় সেন্স। তার উপরে বড় ছেলে রোমার বিপক্ষে যেভাবে গোল করেছে তাতে করে বলা যায় খুব শীঘ্রই জাতীয় দলের আশেপাশে চলে আসবে হয়তো। ক্লাব ফুটবলেও ভালো কোনো ক্লাবের নজরে চলে আসবে। দেখা যাক আগামী দিনে সিমিওনে পরিবার নিজেদেরকে কোথায় নিয়ে যায়। Ahmed Hasnain Khan, Team Sports.